গ্যাংকে ধ্বংস করার দাবিতে এই মিছিল চলছে। হলদিয়ার মাটি থেকে ভাগলপুর গ্যাংকে ধ্বংস করার দাবিতে এই মিছিল চলছে। জয় বাংলা, জয় বাংলা। আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, জয় বাংলা। বাঙালি।
হলদিয়ার শতাধিক বাঙালি পরিবহন শ্রমিক যোগ দিলেন বাংলা পক্ষে। আজ বাংলার অন্যতম বন্দর ও শিল্পকেন্দ্র হলদিয়ার মাটিতে এক অভূতপূর্ব ঘটনা ঘটল। শতাধিক বাঙালি ট্রাক চালক আজ বাংলা পক্ষর সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায় ও সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতির উপস্থিতিতে বাংলা পক্ষর শ্রমিক সংগঠন বাংলা শ্রমিক পক্ষে যোগদান করলেন। এই যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শীর্ষ পরিষদ সদস্য সৌম্যকান্তি ঘোড়ই, পূর্ব মেদিনীপুর জেলা সম্পাদক সুতনু পণ্ডিত সহ অন্যান্য জেলা নেতৃত্ব। গর্গ চট্টোপাধ্যায় বলেন, আজ এক ইতিহাস তৈরি হলো। এই প্রথম পরিবহন ক্ষেত্রে বাঙালি চালকরা ঐক্যবদ্ধ হয়ে বাঙালির পরিবহন ইউনিয়ন তৈরি করলেন। সব ক্ষেত্রেই বাঙালি শ্রমিকদের ঐক্যবদ্ধ করার কাজ বাংলা শ্রমিক পক্ষ করে চলেছে। যোগদান কর্মসূচির পর উড়িষ্যায় বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর নির্যাতনের বিরুদ্ধে একটি মিছিল অনুষ্ঠিত হয়। বাইরের রাজ্যে বাঙালি কাজ করতে গিয়ে হেনস্থা হচ্ছে। বর্তমানে সেই বাস্তব পরিস্থিতিতে হলদিয়ার বন্দর থেকে সকল কারখানায় বাঙালি শ্রমিকদের অগ্রাধিকার দেওয়ার দাবি জানানো হয় মিছিল থেকে। Jahangir Badsa report, JB live.
হলদিয়া শিল্পাঞ্চল এটা বাংলা ও বাঙালির গর্ব, সেটা আরো ফলুক ফুলুক। আমরা চাই যে হলদিয়া শিল্পাঞ্চলে যত ধরনের কাজ আছে ট্রান্সপোর্ট লাইনে বাঙালি ছেলেরা পাক এবং তারা যেন শান্তিপূর্ণভাবে নিজের কাজ করতে পারে, শান্তিপূর্ণভাবে নিজের অধিকার বুঝে নিতে পারে এবং শান্তিপূর্ণভাবে নিজের কাজ করতে পারে। আমরা হলদিয়ায় যে শিল্প যেটা আছে আমরা চাই আরো বিকশিত হোক এবং এই বিকাশে যোগদান করবে বাঙালি, এইটাই হচ্ছে আমাদের লক্ষ্য।